টক ঝাল মিষ্টি স্বাদের প্রাণ ম্যাংগোবার মুখে দিলেই স্বাদ লেগে থাকবে আজীবন। আর এই স্বাদ এতই মজা যে প্রাণ ম্যাঙ্গো বারকেও হার মানাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বানিয়ে নেব ঘরে তৈরি প্রাণ ম্যাংগোবার। তো এই কারণে আমি 6টা আম নিয়েছি বড় সাইজের। আর কাঁচা আম দিয়ে কিন্তু করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক স্বচ্ছ হবে, দেখতেও অনেক সুন্দর হবে, খেতেও দারুণ মজা হবে। তো আমগুলোকে আমি ভালো করে ছিলে ধুয়ে নিব। এরপর একটা সালাদ টুলসের মাধ্যমে আমি ভালো করে পাতলা পাতলা করে ছিলে নিব। চাইলে কিন্তু এটা আপনারা বটি দিয়েও করতে পারেন, কিন্তু আমি এই সালাদ কাটারটা দিয়েই করে নিয়েছি পাতলা পাতলা করে, তাতে আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়েছে। তো দেখেন কি সুন্দর করে পাতলা পাতলা করে ছিলে নিচ্ছি। বাজার থেকে কিনে এনেছি আমগুলো, মোটামুটি ভালোই ছিল, একটু একটু দাগ ছিল, সেগুলো আমি ফেলে দিয়েছি। তো একেবারে ফ্রেশ আমটা নেওয়ার চেষ্টা করবেন। আর দেখেন কতটা শক্ত হয়ে গিয়েছে বড়াটা। তো এ পর্যায়ে আমি আবার একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, তাহলে যে কালচে একটা কালার হয় সেটা আর হবে না। তো এ পর্যায়ে কিন্তু ভালো করে একটু পানি দিয়ে ধুয়ে নেবেন। আমি কিন্তু দুইটা ধোয়া দিয়েছি। এখন একটা মিক্সার জার নিব, আর মিক্সার জারে নিলে আপনার কিন্তু গ্যাস খরচ অনেকটাই বেঁচে যাবে। তো এখানে একটু সামান্য পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব। যেহেতু আম থেকে কিন্তু প্রচুর পানি উঠবে, সে কারণে অল্প পরিমাণে একটু পানি দিবেন। আর এই যে দেখেন এটার ঘনত্বটা, তো এই রকম ঘনত্ব তৈরি করবেন। সাথে দিয়ে দিবেন চিনি, পরিমাণ মতো চিনিটা দিতে হবে, যেহেতু কাঁচা আম নিয়েছি এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। একটু লবণ দিয়ে দিবেন। আর এটা কিন্তু আপনি দেওয়ার পরও লবণটা চেখে দেখতে পারেন। সামান্য একটু ফুড কালার ইউজ করব, তাহলে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর আসে। তো আপনারা চাইলে গ্রিন কালারও ইউজ করতে পারেন, আমি এখানে অরেঞ্জ কালারটা ইউজ করেছি। আর দেখেন কতটা সুন্দর এসেছে কালারটা। তো এখন আমি এর সাথে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আগেই আমি টেলে তারপরে ভেজে এটা গুঁড়ি করে নিয়েছি। দিয়ে দিব একটু চিলি ফ্লেক্স, এটা দেওয়ার চেষ্টা করবেন। তো সামান্যই আমি চিলি ফ্লেক্স দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে তাই। তো এখন একটা প্লেটে আমি সামান্য একটু সরিষা তেল দিয়ে তেলটা মেখে নিব। এটা অবশ্যই করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু এই আমসত্ত্বটা উঠে আসবে না। তো তেল দিয়ে একটু ঘষে নেবেন, তারপরে এই আমের যে মিশ্রণটা এটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন। একটা রোদে বা দুইটা রোদে দিলেই কিন্তু আমসত্ত্বটা অনেকটাই শুকিয়ে আসবে। তো টানা 3 দিন রোদ দিলেই আপনার আমসত্ত্ব হয়ে যাবে। আমার আমসত্ত্বটা কিন্তু হয়ে গিয়েছে, দেখছেন কি সুন্দর কালার। এখন টেনে টেনে আমি তুলে নিচ্ছি। আর এই যে রোদ নাই, তারপরও খুব স্বচ্ছ লাগছিল। তো এভাবেই বানিয়ে নিতে পারেন প্রাণ ম্যাংগোবার। ঘরে তৈরি প্রাণ ম্যাঙ্গো বারের স্বাদ কিন্তু আপনার দোকানের প্রিজারভেটিভ প্রাণ ম্যাঙ্গো বারের চেয়েও অনেক গুণে ভালো। আর এতটাই সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিয়েছি যে আপনি চাইলেই কিন্তু এটা বানিয়ে নিতে পারেন।
অনেক সুস্বাদু হয়েছিল, অনেক মজাদার হয়েছিল। আমার বাসায় এটা কাড়াকাড়ি করে সবাই খেয়েছে। আর এই যে ছোট্ট ছানা ছো মেরে নিয়ে মুখে দিয়ে ফেললো, ও খুব পছন্দ করেছে, খুব মজা করে খেয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।